সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে দেখলাম ভারতের কলকাতার মধ্যে একজন মৌমিতা নামের একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছে। আশ্চর্যের বিষয় এখানে নয়, আশ্চর্যের বিষয় হচ্ছে পৃথিবীতে প্রতিদিন ধর্ষণ হচ্ছে। আমেরিকার মতো দেশে সভ্য জাতি যারা প্রতি দুই সেকেন্ডে একজন মেয়ে লাঞ্ছিত হয়, প্রতি ছয় সেকেন্ডে একজন মেয়ে ধর্ষিত হয়, নাউজুবিল্লাহ। পৃথিবীতে প্রতিটা মুহূর্তে ধর্ষণ হচ্ছে, কিন্তু এই কেসটা ডিফারেন্ট কেন? ওনাকে গণধর্ষণ করা হয়েছে, নাউজুবিল্লাহ। এটা আমাদের সমাজে বিদ্যমান, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ধর্ষণ করার সময় ওনার দুই হাত যারা চেপে রেখেছিলেন তাদের মধ্যে একজন মহিলা ছিলেন, যেই মহিলাটা তার বান্ধবী, নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা অসভ্য হয়ে যাচ্ছি। এই লোমহর্ষক ঘটনা যখন আমাদের সামনে আসে তখন আমরা শান্তি খুঁজে পাই ইসলামের মধ্যে, আমরা শান্তি খুঁজে পাই দ্বীন ইসলামের মধ্যে, যেখানে আরবের সেই একেবারে জাজিরাতুল আরব থেকে কোনো মেয়ে যদি সফর শুরু করে একাকী, আরবের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায়, হযরত উমর বলে তার নিরাপত্তার বিধান আমি উমর আমার শাসন কার্যের মধ্যে করেছি। আজকে শাসন তো আছে, আইন তো আছে, আইনের প্রয়োগ আমাদের সমাজের মধ্যে নাই। কলকাতার এই যে মেডিকেল স্টুডেন্ট মৌমিতার সাথে যেটা ঘটে গেল, আইন ছিল দেশে, প্রশাসন ছিল দেশে, কিন্তু সঠিক বিচার পায় নাই। একমাত্র কারণ আমরা শাসক পাই নাই, শোষক পেয়েছি, ঠিক কিনা? ভারতের মতো দেশে যেখানে মানুষ দেশপ্রেমী বলা হয়, এটা যদি দেশপ্রেমের নমুনা হয়, আমি ফিরে যাব সেই সাড়ে চোদ্দশো বছর আগের উমরের শাসন ব্যবস্থার দিকে। আমি ফিরে যাব সাড়ে চোদ্দশো বছর আগে সিদ্দিক আকবরের সেই শাসনের দিকে, যেই শাসন ব্যবস্থা কায়নাতে শান্তির ব্যবস্থা করে দিয়েছেন। ইসলাম কখনো কাউকে সান্ত্বনা দেন না, শান্তি দেন। সান্ত্বনা দেন না, কি দেন? শান্তি দেন। পৃথিবীর সমস্ত মানুষ সান্ত্বনা দিচ্ছেন, আর ইসলাম মানুষকে কি দিয়েছেন? শান্তি দিয়েছেন। আল্লাহ আমাদেরকে এই শান্তি পাওয়ার তৌফিক দান করুন।